সকলকে এন্ডোক্রাইন ফার্মাকোলজির oral contraceptive pill স্বাগতম। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যেরকম পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেরকম আমাদের ক্লিনিক্যাল লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে কিছু বেসিক কথাবার্তা, যে এই oral contraceptive pill আমরা এটা ইউজ করি কেন? সর্বপ্রথম কিসের জন্য? কন্ট্রাসেপশনের জন্য। হ্যাঁ, এখন কন্ট্রাসেপশনের জন্য আর কি কি মেথড ইউজ করা যায়? ভাইভাতে অনেক সময় কোয়েশ্চেন করে যে oral contraceptive pill এইটা ছাড়া আর কি মেথড আছে? আর আছে কি ব্যারিয়ার মেথড, ব্যারিয়ার মেথড। এবং এটার পরে এই কোয়েশ্চেনটাও করে যে কোনটা আসলে ভালো। ভালো কিন্তু অবশ্যই ব্যারিয়ার মেথড, কারণ ব্যারিয়ার মেথডে তোমার যে ভেনারাল ডিজিজগুলো আছে, ভেনারাল ডিজিজ, এই ডিজিজগুলো কী করে? প্রিভেন্ট করে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু ওরাল কন্ট্রাসেপটিভ পিলের ক্ষেত্রে নাই। এই যে ভেনারাল ডিজিজগুলো প্রিভেন্ট করে, এই জন্য ব্যারিয়ার মেথডটাই সবথেকে বেশি ভালো, ঠিক আছে। ওকে, এখন এই যে যে আমরা oral contraceptive pill পড়বো, অর্থাৎ কন্ট্রাসেপশন, এই কন্ট্রাসেপশনের জন্য আমরা যে যে জিনিসগুলো ইউজ করি এটাকে রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন, এইটার উপরে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। প্রথমত কি আছে? ওরাল, প্যারেন্টাল, আর আছে কি ইমপ্লান্টেড। এখন ওরাল বলতে কি বোঝায়? ওরাল বলতে বোঝায় যে যেই ড্রাগসগুলো আমরা মুখে খাই, ঠিক আছে। আর হচ্ছে প্যারেন্টাল বলতে কি বোঝায়? যেই জিনিসগুলো আমরা ইনজেক্টের ফর্মে দিই, ফর এক্সাম্পল মেড্রক্সি প্রজেস্ট্রন, এই মেড্রক্সি প্রজেস্ট্রনটা আমরা ইন্ট্রামাসকুলারলি দিই এবং একটা ইনজেকশন দিলে দেখা যায় যে তিন মাস পর্যন্ত তার কন্ট্রাসেপশন থাকে, ঠিক আছে। এবং বর্তমান বাজারে আরও বিভিন্ন ধরনের এই কন্ট্রাসেপশন মেথড রয়েছে যেগুলো আসলে তিন মাস, ছয় মাস, ঠিক আছে, এরকম বিভিন্ন মেয়াদি একটা কন্ট্রাসেপশন দেয়, ঠিক আছে। এরপরে আছে কি যে ইমপ্লান্টেড, অর্থাৎ ইমপ্লান্টেড বলতে কি বোঝায়? অর্থাৎ এইটাকে স্কিনের নিচে অর্থাৎ সাবকিউটেনিয়াসলি অথবা ইন্ট্রাডার্মালি কি করা হয় যে এটাকে ইমপ্লান্ট করে আসলে রাখা হয় এবং এটা একটা লম্বা সময় তোমার কন্ট্রাসেপশন দেয়। যেমন ফর এক্সাম্পল এটা পাঁচ বছরের মধ্যে দিয়ে দেবে, এটা norplant নামেও পরিচিত। আচ্ছা, এখন এই যে যে আমরা ওরালি যেইগুলো দিলাম, এই যে ওরালি, হ্যাঁ, এই ওরালি যেইগুলোকে দিলাম, এইটাকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। প্রথম আছে combine pill, mini pill, আর পোস্ট কয়টাল পিল, আমরা যেটাকে ইমার্জেন্সি পিল নামেও পরিচিত, আরেকটা আছে কি সিকোয়েন্সিয়াল পিল। এখন কি জন্য এটা combine pill বলা? combine pill বলার কারণ হচ্ছে এখানে ইস্ট্রোজেন প্লাস প্রজেস্ট্রন দুইটা জিনিসই থাকবে। যদি ইস্ট্রোজেন প্রজেস্ট্রন দুইটাই আছে যেহেতু, এই জন্য এটাকে বলা হইতেছে combine pill. আর mini pill কোনটা? যেটা শুধুমাত্র প্রজেস্ট্রন থাকবে, যেটা কোনো ইস্ট্রোজেন নেই, এইটাকে বলা হচ্ছে mini pill. যেহেতু শুধুমাত্র প্রজেস্ট্রন আছে এর জন্য সেইটাকে প্রজেস্ট্রন অনলি পিল নামেও পরিচিত, এটা প্রজেস্ট্রন অনলি পিল নামেও পরিচিত। আরেকটা আছে কি পোস্ট কয়টাল, কয়টালের পরে যেই পিলটা ইউজ করা হয়, অর্থাৎ আনপ্রোটেক্টিভ সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে যেই পিলটা ইউজ করা হয়, সেই জন্য এটা ইমার্জেন্সি পিল বলা হয়, যে ইমার্জেন্সি কন্ডিশন, ঠিক আছে। আরেকটা কি আছে যে সিকোয়েন্সিয়াল পিল। এই সিকোয়েন্সিয়াল পিলটা বলতে বোঝায় যে কিছু পিল আছে যেই পিলগুলো আসলে সারা মাস খায় না, অর্থাৎ প্রতিদিন আসলে খেতে হয় না। এটা হয়তো যে তার সাইকেল, এই সাইকেলের প্রথম কয়েকটা দিন এবং তার সাইকেলের শেষের কয়েকটা দিন খায়, মাঝখানে আসলে খায় না, ঠিক আছে। এই ধরনের পিলগুলোকে বলা হয় সিকোয়েন্সিয়াল পিল। যদিও বাংলাদেশে আসলে এইসব জিনিস ইউজ হয় না, ঠিক আছে। বাংলাদেশে কম্বাইন পিলটা সব থেকে বেশি প্রচলিত। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে যে বললাম যে আমরা কি দেই, আমরা ইস্ট্রোজেন দিই আর হচ্ছে প্রজেস্ট্রন দিই। হোয়াই আমরা কি জন্য ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন দিলাম, অন্য জিনিসগুলোকে কেন দিলাম না, ঠিক আছে। এটার কারণ হচ্ছে তুমি মনে রাখবা যে কনসেপশন যদি করতে হয়, অর্থাৎ যদি কাউকে প্রেগনেন্ট হতে হয়, কনসেপশন করতে হয়, দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ।
প্রথম কথা হচ্ছে ফলিকুলার ম্যাচুরেশন, ফলিকুলার ম্যাচুরেশন, আরেকটা হচ্ছে কি ওভুলেশন, ঠিক আছে। এখন এই ফলিকুলার ম্যাচুরেশন বলতে কি বোঝায়? ফলিকুলার ম্যাচুরেশন বলতে বোঝায় যে আমাদের মায়েদের যে ওভারি আছে, হ্যাঁ, এই ওভারিতে কি থাকে? অবশ্যই কিন্তু ফলিকল থাকে, ঠিক আছে। এই ফলিকলটা কিন্তু তার যে মিনিস্ট্রিয়াল যে সাইকেলটা আছে, এই সাইকেলের সাথে সাথে কি হয়, আস্তে আস্তে যে কোনো একটা ফলিকল কি হবে, ম্যাচিউর হবে, গ্রো করবে। তো যে কোনো একটা ফলিকল কি হলো, ম্যাচিউর করলো, হ্যাঁ। এবং এই ম্যাচিউর ফলিকলের সাথে যখন স্পার্মাটোজোয়া স্পার্মাটোজোয়া বাইন্ড করলো, এই স্পার্মাটোজোয়া বাইন্ড করার জন্যই কিন্তু কনসেপশন হবে, ঠিক আছে। তো যদি ফলিকল ম্যাচুরেশন না হয় তাহলে কিন্তু স্পার্মাটোজোয়া এটার সাথে বাইন্ড করতে পারবে না এবং কনসেপশন হবে না, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে কি ওভুলেশন। এই যে যে ম্যাচিউর ফলিকল, এই ম্যাচিউর ফলিকলটা কত দিনের ভিতর হয়? এটা সাইকেলের প্রথম চোদ্দ দিনের ভিতরেই হয়ে যায়। চোদ্দ দিন পরে এই ফলিকলটা ওভারি থেকে ওভারি থেকে তোমার রিলিজ হয় এবং এইটাকেই বলা হয়েছে কি ওভুলেশন, ঠিক আছে। এই ওভুলেশনটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ ওভুলেশন না হলে তো বাইরে আসতেও পারতেছে না এবং সেটার সাথে এই স্পার্মাটোজোয়া কোনোভাবেই গিয়ে বাইন্ডও করতে পারতেছে না। তো দুইটা স্টেপই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি মনে করো শুধুমাত্র ফলিকুলার ম্যাচুরেশনটা ঘটলো বাট ওভুলেশনটা ঘটলো না, সেক্ষেত্রেও কিন্তু কনসিভ করা সম্ভব না। এবং এই ফলিকুলার ম্যাচুরেশনের জন্য একটা হরমোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কি সেটা হচ্ছে গিয়া ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। এই ফলিকুলার স্টিমুলেটিং এখানে বোঝাই যাচ্ছে, নাম দ্বারাই বোঝা যাচ্ছে যে সে কি করে, সে ফলিকলকে স্টিমুলেট করে। এখানে একটা ফলিকলকে স্টিমুলেট করবে, স্টিমুলেট করে ম্যাচিউর করবে। আর ওভুলেশনের জন্য যে হরমোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা হচ্ছে এলএইচ হরমোন বা লুটিনাইজিং হরমোন। সে কি করবে, সে লুটিনাইজিং সার্চ করবে, তোমরা ফিজিওলজিতে পড়ে আসছো, ফলে কি হবে, ওভুলেশন হবে, ঠিক আছে। তো দুইটা হরমোনই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। যদি তোমার ফলিকুলার স্টিমুলেটিং হরমোন কমে যায় ফলে তোমার কি হবে, ফলিকলটা ম্যাচুরেশন হবে না, লুটিনাইজিং হরমোন যতই থাকুক, যতই ওভুলেশন হয় কনসিভ করবে না। আবার যদি কারো ফলিকুলার স্টিমুলেটিং হরমোন ভালো থাকে বাট লুটিনাইজিং হরমোন কমে যায়, ফলে কি হবে, ফলিকল ম্যাচুরেশন হচ্ছে বাট ওভুলেশনটা হচ্ছে না, তাহলে আলটিমেটলি কি কনসিভ করবে না। সো এই দুইটা হরমোনই কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা যে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন দিই, এরা কি করে, এরা এই দুইটা হরমোনকে কি করে কমায় দিতে পারে, ঠিক আছে। এটাই হচ্ছে তাদের বিশেষ স্পেশালিটি, এই জন্য আমরা ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন দিই। এখন এই জিনিসটা কিভাবে করে, এই জিনিসটার জন্য আমরা এই ছবিটা পড়ি, খুব সুন্দর একটা ছবি। এবং এখানে আমি প্রথমে তোমাদের বলবো নর্মালি কি হয়, নর্মালি, ঠিক আছে। এরপরে বলবো যে এটা হচ্ছে প্যাথোফিজিওলজি, অর্থাৎ এটা কিভাবে কাজ করে, মানে আমরা যে ড্রাগসটা দিই ওইটা কিভাবে কাজ করে। নর্মালি কি হয়, আমরা এখন যেটা কথা বলবো এটা হচ্ছে নর্মাল। নর্মালি আমাদের হাইপোথ্যালামাস থেকে একটা হরমোন রিলিজ হয়, সেটা কি গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই গোনাডোট্রপিন রিলিজিং হরমোনটা পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, অ্যান্টেরিয়র পিটুইটারি, এবং তখন অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে লুটিনাইজিং হরমোন এবং ফলিকুলার স্টিমুলেটিং হরমোন রিলিজ হয়। এবং এই ফলিকুলার স্টিমুলেটিং হরমোন ফলিকুলে গিয়ে কী করবে, সে ফলিকুলার গ্রোথ করবে, ফলিকুলার গ্রোথ অর্থাৎ ফলিকুলকে ম্যাচিউর করবে। আর লুটিনাইজিং হরমোনটার এখন, ঠিক আছে, ওভুলেশন হওয়ার আগ পর্যন্ত আসলে তেমন কোনো এটা কাজ নেই। তো এটা কি হয়, এটা ওই যতটুকু সিক্রেশন হয় এটা আস্তে আস্তে স্টোর হয়, বডির ভেতরে স্টোর হয়। এবং এই ফলিকুলার যে গ্রোথটা হচ্ছে, ম্যাচুরেশন হচ্ছে, এই ম্যাচুরেশন হওয়ার সাথে সাথে ওভারি থেকে আবার ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন রিলিজ হয়। অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন কিন্তু একটা সাইকেলের ফর ফার্স্ট ডে, প্রথম দিন থেকেই রিলিজ হচ্ছে, কিন্তু পরিমাণে কম, ঠিক আছে। এবং এই প্রসেসটা চলতে থাকে কতদিন? আপ টু ফোরটিন ডে, চোদ্দো দিন পর্যন্ত। চোদ্দো দিন পরে দেখা যায় যে তার যে ফলিকলটা আছে, this is well maturated, this is well maturated, অর্থাৎ এইটা কনসিভড করার জন্য এনাফ, ঠিক আছে। এবং এই যে লুটিনাইজিং হরমোন যেটা আস্তে আস্তে স্টোর হইতেছিল, সেটাও এখন পর্যাপ্ত পরিমাণ আছে, অনেক বেশি। তখন এই লুটিনাইজিং হরমোনের সাহায্যে কি হয়? ওভুলেশন হবে। কি করবে? ওভুলেশন করবে, ঠিক আছে। ওভুলেশন করলে আমার কি হবে? ওভুলেশন করলে কিন্তু একটা কর্পাস লুটিয়াম ফরমেশন হয়, তোমাদের মনে আছে কিনা? লুটিয়াম ফরমেশন হবে। এবং এই কর্পাস লুটিয়ামের কাজও হচ্ছে তোমার ইস্ট্রোজেন প্রজেস্ট্রনকে সিক্রেশন করা, ঠিক আছে। তাহলে এইবার তুমি বুঝতেছো কিনা যে এখন কিন্তু ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের লেভেলটা অনেক বেশি চোদ্দ দিন পরে, কারণ কি একে তো ফলিকুলারটা ম্যাচিউর, সেই জন্য কি ওভারি বেশি বেশি ইস্ট্রোজেন প্রজেস্ট্রন রিলিজ করবে, আবার কর্পাস যে লুটিয়াম আছে সেও কিন্তু বেশি বেশি ইস্ট্রোজেন প্রজেস্ট্রন রিলিজ করবে। ফলে আমার এই ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের লেভেলটা অনেক বেশি হয়ে যায় এবং তখন ইস্ট্রোজেন প্রজেস্ট্রন গিয়া হাইপোথ্যালামাসে একটা নেগেটিভ সিগন্যাল দেয়, একটা নেগেটিভ সিগন্যাল দেয়, ঠিক আছে, যে ভাই আমার এখন এনাফ, আমি এখন যথেষ্ট আছি, আর আমার ফলিকুলার স্টিমুলেটিং হরমোনের কোনো দরকার নেই, আর আমার লুটিনাইজিং হরমোনের কোনো প্রয়োজন নেই। তখনকার এই হাইপোথ্যালামাস কি করে? গোনাডোট্রপিন রিলিজিং হরমোনটা কমিয়ে দেয় এবং আলটিমেটলি ফলিকুলার স্টিমুলেটিং হরমোন এবং লুটিনাইজিং হরমোন দুইটাই কমে। এটা হচ্ছে একটা নর্মাল প্রসেস। বা তুমি যখন oral contraceptive pill খাচ্ছ, that's mean কি তুমি বাইরে থেকে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন নিতেছো, ঠিক আছে, তুমি বাইরে থেকে ইস্ট্রোজেন প্রজেস্ট্রনটাকে ইনটেক করতেছো, অর্থাৎ শুরু থেকেই তোমার ইস্ট্রোজেন প্রজেস্ট্রন লেভেলটা কিন্তু বেশি, ঠিক আছে। আগে যেরকম চোদ্দ দিন পরে গিয়ে ওইটা বেশি বাড়ছিল, যেটা নেগেটিভ সিগন্যাল দিতে পারে, এখন শুরু থেকে ইনিশিয়ালি স্টেজ তুমি বাইরে থেকে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন খাইতেছো, এই জন্য শুরু থেকে ইনিশিয়ালি স্টেজ থেকে কি তোমার এই ইস্ট্রোজেন প্রজেস্ট্রন লেভেলটা বেশি, এই জন্য শুরু থেকেই সে একটা নেগেটিভ সিগন্যাল একটা নেগেটিভ সিগন্যাল হাইপোথ্যালামাসে দিয়ে দেয়। ফলে হাইপোথ্যালামাস কি করে? গোনাডোট্রপিন রিলিজিং হরমোনটা কমায় দেয়, সিক্রেশন করা। ফলে পিটুইটারি গ্ল্যান্ডে গিয়ে এনাফ স্টিমুলেশন হয় না, ফলে পিটুইটারি গ্ল্যান্ডও ফলিকুলার স্টিমুলেটিং হরমোনটাও সিক্রেশন কমায় দেয়, লুটিনাইজিং হরমোন সিক্রেশন কমায় দেয়। ফলে এই ফলিকুলার স্টিমুলেশনের অভাবে, ফলিকুলার স্টিমুলেটিং হরমোন অভাবে ফলিকলটা ম্যাচিউর হয় না, ম্যাচিউর হয় না, আর লুটিনাইজিং হরমোনের অভাবে ওভুলেশন হয় না। এবং আমি তোমারে বলছিলাম যে কনসিভ করা সত্ত্বেই হচ্ছে দুইটা, ফলিকল ম্যাচিউর হতে হবে, ওভুলেশন হতে হবে। তো এখন যেহেতু দুইটাকেই বন্ধ করে দিয়েছে, সুতরাং এক্ষেত্রে কনসিভ করা সম্ভব না। This is the contraception. তাহলে এখন এইটুকু যদি তুমি বুঝো, তাহলে তুমি mechanism টা বলতে পারবে কিনা combine pill কি করছে, কি করছে দেখো যে প্রিভেন্ট ওভুলেশন, ওভুলেশনকে প্রিভেন্ট করে দিছে, ঠিক আছে। কি করছে দেখো, ইস্ট্রোজেন ইনহিবিট করে দিল ফলিকুলার স্টিমুলেটিং হরমোন রিলিজকে, প্রজেস্ট্রন ইনহিবিট করে দিল কাকে? লুটিনাইজিং হরমোনকে। ফলে কোনো এলএইচ সার্জ হচ্ছে না, ফলে কি হচ্ছে? কোনো ওভুলেশন হচ্ছে না, আর এক্ষেত্রে কি ফলিকুলার ম্যাচুরেশন হচ্ছে না, ঠিক আছে। এরপরে তোমার হচ্ছে যে এটা ফার্টিলাইজেশনকে প্রিভেন্ট করে, ফার্টিলাইজেশনকে প্রিভেন্ট করে। মনে করো যে ফার্স্ট স্টেপটা ফেল করলো, এই ড্রাগসের ফার্স্ট স্টেপটা ফেল করলো, আমরা স্টেপ ওয়াইজ এটা তিনটা স্টেপে কাজ করে, ঠিক আছে। এবং এইটাই হচ্ছে মেইন স্টেপ, এইটা দিয়েই সে মেইনলি কন্ট্রাসেপশন করে। মনে করো যে ফার্স্ট স্টেপটা ফেল করলো, তখনকার কি করে? তখনকার মানে ফার্স্ট স্টেপ ফেল করা মানে কি, তার এখন ফলিকলটাও ম্যাচিউর হয়েছে, তার এখন ওভুলেশন হয়েছে, তখনকার কি করে? তখনকার সে হচ্ছে সার্ভাইকাল যে সিক্রেশনটা আছে এটাকে অনেক ঠিক করে দেয়, সার্ভিক্সে ঠিক করে দেয়, ফলে যে স্পামটা যাওয়ার কথা ওই স্পামটা সার্ভিক্স পর্যন্তই থেকে যায়, অর্থাৎ ওইটা সার্ভিক্স পার হয়ে ইউট্রাস পার হয়ে যে ampulla of the fallopian tube ওই পর্যন্ত যাইতেই পারতেছে না, ঠিক আছে? এই একটা প্রসেস। আবার সে কি ইউট্রেন যে মোটিলিটি আছে এইটাকেও কমায় দেয়, এই জন্য যে ওভামটা আছে, ঠিক আছে, এই ওভামটা ইউট্রেন টিউব দ্বারা অ্যাম্পুল অফ ফেলোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছাতে পারে না। হুম, তো এইটাও কিন্তু একটা প্রসেস। আবার হচ্ছে কি প্রিভেনশন অফ ইমপ্লান্টেশন, তুমি যেহেতু বাইরে থেকে হরমোন দিতেছো এই জন্য কি হয়, এই জন্য হচ্ছে একটা হরমোনাল ইমব্যালেন্স সৃষ্টি হয় তোমার বডিতে, এবং এই হরমোনাল ইমব্যালেন্স সৃষ্টি হওয়ার জন্য আমাদের ইউট্রাসে যে ইমপ্লান্টেশন হওয়ার জন্য যে রিসেপ্টরগুলো থাকে এই রিসেপ্টরগুলো যে নষ্ট হয়ে এবং আলটিমেটলি ইমপ্লান্টেশনটা হয় না, সে এইটাকেও প্রিভেন্ট করে। তো এরকম আর কি অনেকগুলা প্রসেস রয়েছে যে কোনো না কোনো একটা দিয়ে সে কাজ করবেই, ঠিক আছে। আর যদি মিনি পিলের কথা বলি, মিনি পিলের mechanism টা হচ্ছে শুধুমাত্র একটা কথা বলবা না, সেটা হচ্ছে কি যে এই যে যে ফলিকুলার গ্রোথটা ছিল এইটাকে প্রিভেন্ট করবে না, কারণ এখানে কি আমার কোনো ইস্ট্রোজেন নাই, এখানে আমার কি আছে শুধু প্রজেস্ট্রন, এই জন্য প্রজেস্ট্রনটা এলএইচ সিক্রেশন কমাই দিছে, ফলে ওভুলেশনটা হবে না। আর এই সব mechanism আগের মতোই সেম। আশা করি mini পিলের mechanism আর combine pill এর mechanism দুইটাই তোমরা বলতে পারবা। ওকে ফাইন। এখন কথা হচ্ছে আমরা যে এই যে ইস্ট্রোজেন বা প্রজেস্ট্রন ইউজ করি, আমরা কি এটা সরাসরি এই ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন ইউজ করি? না, সরাসরি ইউজ করি না, বরং আমরা ইস্ট্রোজেন বা প্রজেস্ট্রনের প্রিপারেশন ইউজ করি, যেগুলো ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের মতোই, অর্থাৎ কেমিক্যালি ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের মতোই, ঠিক আছে। ফর এক্সাম্পল আমরা এখানে ইস্ট্রোজেন কি ইউজ করি, যেমন হচ্ছে ইথিনিল হিস্টাডিল, আবার হচ্ছে প্রজেস্ট্রনের ক্ষেত্রে কি লিভোনরজেস্ট্রল, এগুলো খুব কমনলি ইউজ হয়। আরও কিছু কিছু আছে, তোমরা এগুলো পড়ে নাও। ওকে ফাইন। এখন এই যে যে আমরা combine pill এর কথা বললাম, যে আমরা কি combine pill কি দুইটাকে আমরা মিক্স করে দেবো, ইস্ট্রোজেনও দেবো এবং প্রজেস্ট্রনও দেবো। কিভাবে দেবো, কতটুকু দেবো, এক্সেসিভ কিন্তু দেওয়া যাবে না, এটা একটা লিমিটেশন আছে, একটা পরিমাণ রয়েছে। ফর এক্সাম্পল নরজেস্ট্রল আর হচ্ছে ইথিনিল হিস্টাডিওল, যদি এইটা তুমি মিক্স করে combine pill করতে চাও তাহলে নরজেস্ট্রল দিতে হবে পয়েন্ট থ্রি মিলিগ্রাম আর ইথিনিল ইস্ট্রাডিওল দিতে হবে থার্টি মাইক্রোগ্রাম। এবং এইটার সবচেয়ে কমন ইউজেস হচ্ছে ফেমিকন। ফেমিকনের নাম আমার মনে হয় তোমরা অনেকেই শুনছো, ঠিক আছে। এই ফেমিকনটা হচ্ছে নরজেস্ট্রল আর ইথিনিল হিস্টাডিওলের একটা কম্বিনেশন, আবার লিভোনরজেস্ট্রল আর হচ্ছে ইথিনিল হিস্টাডিওল, ঠিক আছে। এইটাকে যদি তুমি মিক্স করতে চাও তাহলে এই ক্ষেত্রে তোমার লিভোনরজেস্ট্রল দিতে হবে পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম আর হচ্ছে ইথিনিল ইস্ট্রাডিওল দিতে হবে ফিফটি মাইক্রোগ্রাম। এবং এইটার একটা কমন ব্র্যান্ড নেম হচ্ছে মায়োপিল। আশা করি বুঝতে পারছো কিভাবে এই জিনিসটা হয়। তুমি যে কোনো যে কম্বাইন পিলগুলো আছে, এই কম্বাইন পিলগুলো তুমি যদি খেয়াল করো তুমি দেখবা যে এইগুলো কোনো না কোনো একটার ভিতরে পড়ে গেছে, এই কোনো না কোনো একটা মিক্সচার ইউজ করে, ঠিক আছে। এখন ফেমিকন নিয়ে আসলে কয়েকটা কথা না বললেই নয়। তো ফেমিকন কিন্তু একটা কি, এটা এটা হচ্ছে একটা combine pill. ফেমিকন আসলে আমাদের, আমরা তো ফার্মাকোলজিতে আসলে জেনেটিক্যাল নেম নিয়ে কথা বলি, এখানে আমাদের ব্র্যান্ড নেমের কোনো প্রয়োজন নেই। ফেমিকন হচ্ছে একটা ব্র্যান্ড নেম, সুতরাং আমরা ফেমিকন কোথাও বলবো না, ঠিক আছে। তো এরপরেও আর কি জাস্ট এটা মনে রাখলাম। তো ফেমিকনের আসলে কম্বিনেশন কি, কম্বিনেশন হচ্ছে এই যে যে নরজেস্ট্রল পয়েন্ট থ্রি মিলিগ্রাম এবং ইথিনিল ইস্ট্রাডিওল থার্টি মাইক্রোগ্রাম, ঠিক আছে। তো অনেক সময় ভাইভাতে কোয়েশ্চেন করে যে এই কম্বিনেশনে এই কম্বিনেশনে আপনি কি আর কোনো কিছু ইউজ করবেন কিনা, ঠিক আছে। তুমি বলবা যে ম্যাম হ্যাঁ, আমরা এখানে আরেকটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে কি ফেরাস সালফেট, ঠিক আছে। আমরা এখানে ফেরাস সালফেট ইউজ করি। তো এই ছবিটা যদি তুমি খেয়াল করো, সেইখানে তুমি দেখবা যে কিছু ওষুধ আছে কি সাদা এবং কিছু ওষুধ রয়েছে একটুখানি ভিন্ন বর্ণের, অর্থাৎ লালের কাছাকাছি, যদিও এটা লাল না, আমি আসলে কালার বুঝি না, ঠিক আছে। তো এই সাদা ওষুধগুলা, এই সাদা ওষুধগুলোই হচ্ছে কি পিল, অর্থাৎ হরমোন, ঠিক আছে। আর লাল যে ওষুধটা আছে এইটাই হচ্ছে কি তোমার ফেরাস সালফেট, ঠিক আছে। এখন কথা হইতেছে কোনটার আসলে রোল কি, ঠিক আছে। এই পিল কি করবে, এটা হচ্ছে কন্ট্রাসেপশন করবে, কন্ট্রাসেপশন, ঠিক আছে। আর ফেরাস সালফেটটা হচ্ছে প্রিভেন্ট অ্যানিমিয়া, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই জানো বাংলাদেশে iron deficiency anemia is very common, এবং এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কাদের হয়? ফিমেলদের হয়। কারণ কি? কারণ due to the menstrual blood loss. তো তুমি যখন ফেরাস সালফেটটা দিতেছো, এই ফেরাসের কিন্তু এটা একটা কনস্টিটিউয়েন্ট কিসের? হিমোগ্লোবিনের। সুতরাং তার হিমোগ্লোবিন লেভেলটা ভালো থাকবে এবং সে প্রিভেন্ট হবে অ্যানিমিয়া থেকে। এই জন্য কিন্তু তোমার ওরাল কন্ট্রাসেপটিভ পিলের সাথেই বর্তমানে ফেরাস সালফেটটা দেয়া দেয়, ঠিক আছে। তো এখন পেশেন্টদের আসলে তুমি কি বলবা? তুমি যদি একটা পেশেন্টকে ফেমিকন দিতে চাও অথবা এরকম একটা combine pill দিতে চাও, তুমি কি করবা? তুমি বলবা আপনি আপনার ব্লিডিং বন্ধ হওয়ার পরে, যেদিন ব্লিডিং বন্ধ হবে ওই দিন থেকে আপনি এই পিলটা খাওয়া শুরু করবেন। খেয়াল রাখো, যেদিন ব্লিডিং বন্ধ হয়েছে ওই দিন থেকে, একটা সাইকেল শেষ হয়েছে, ব্লিডিং বন্ধ হয়েছে ওই দিন থেকে এটা শুরু করবেন। শুরু করার পরে আপনি প্রথমেই সাদাগুলা খাবেন এবং সাদাগুলো শেষ হওয়ার পরে আপনি এই যে লাল পিল যেগুলো আছে এইগুলো খাবেন, ঠিক আছে। এবং এই লাল পিল খাওয়ার সময়কালেই দেখা যায় যে তার ব্লিডিং হয়ে যায়। তো এরপরে বলবেন যে আপনার যখন লাল পিল খাওয়া শেষ, তখন আপনার পুনরায় আপনি আবার এই সাদা পিলগুলো খাওয়া শুরু করবেন। এইভাবেই সাইকেলটা চলবে, ঠিক আছে। এবং অনেক পেশেন্ট আছে যারা মানে একেবারে গ্রামের দিকে, সেরা কি করে, শুধু সাদাগুলা খায়, তারা মনে করে যে লাল ওষুধগুলো মনে হয় খারাপ, ঠিক আছে, এই জন্য লালগুলো খায় না। তো এটা কিন্তু তোমাকে অবশ্যই কাউন্সিলিং করতে হবে যে লালগুলো ভালো, এটা আপনার শরীরের জন্য ভালো। Okay fine. এখন মনে করো কেউ যদি কোনো একটা পিল খাইতে মিস করে, অর্থাৎ এই যে যে পিল, এটা কিন্তু আঠাইশ দিনের, এটা এখানে কিন্তু আঠাইশটা পিল রয়েছে, অর্থাৎ সে আঠাইশ দিন খাবে, পরপর খাবে, কোনো পিল যাতে মিস না হয়। পিল মিস হইলে সমস্যা আছে, ঠিক আছে। এখন যদি কেউ কোনো একটা পিল মিস করে ফেলে, ইনি আসলে কি করবে? প্রথম কথা তোমার তাহলে জানতে হবে যে কতক্ষণ সময় গেছে। মনে করো কারো রাতের বেলা খাওয়ার কথা ছিল, সে ভোরবেলা নামাজ পড়তে ফুটছে, ওঠার সময় তার মনে হইলো যে আচ্ছা আমি তো রাতের বেলা পিল খাইনি। এখানে কিন্তু পার্থক্যটা খুব একটা বেশি না। যদি এরকম হয় যে দশ বারো ঘন্টার মতো হয়েছে, তাহলে বলা হয় গাইডলাইন অনুসারে যে আপনি যখন মনে পড়বে, যদি এরকম পার্থক্য হয় দশ থেকে বারো ঘন্টা, যখন মনে হবে তখনই আপনি এই পিলটা খেয়ে ফেলবেন এবং আপনার পরবর্তী শিডিউলটা আপনি কি করবেন, নর্মালি ফলো করবেন।
ঠিক আছে? আর যদি এরকম হয় যে সে পরপর দুইটার মতো পিল অলরেডি মিস করে ফেলছে, সে দুইটা পিল মিস করার পরে তার মনে পড়ছে যে আমি তো পিল খাইনি, এক্ষেত্রে কী করতে হবে? এক্ষেত্রে তাকে বলতে হবে যে আপনি পরবর্তী পিলগুলো কন্টিনিউ করবেন, বাট সাথে এখন থেকে যে কোনো একটা ব্যারিয়ার মেথড ইউজ করবেন, ঠিক আছে? কারণ যেহেতু সে দুইটা পিল মিস করে ফেলছে, এখন তার পিল কাজ নাও করতে পারে, এই জন্য তাকে অবশ্যই একটা ব্যারিয়ার মেথড ফলো করতে হবে। সো এটা হচ্ছে গিয়ে যে একটা পিল মিস করলে, অর্থাৎ পিল মিস করলে কী করবে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, এখন আসো এই পিলগুলোর ইন্ডিকেশন কি। তো ইন্ডিকেশনগুলো অনেক সময় স্যারেরা আসলে দুইটা ভাগ করে শুনতে চায়, একটা হচ্ছে কন্ট্রাসেপশন আর একটা হচ্ছে নন কন্ট্রাসেপশন ইন্ডিকেশন। পরীক্ষার সময় অনেক সময় এইভাবেই কোয়েশনটা আছে, what are the non contraceptive uses of pill. প্রথমটা হচ্ছে কন্ট্রাসেপশন, এরপরে যে post menopausal syndrome, severe dysmenorrhoea, endometriosis যা আছে এগুলো হচ্ছে non contraceptive use, non contraceptive, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এটা সিরিয়ালি আসলে আলোচনা করব যেটা কিভাবে করে। প্রথম কথা কন্ট্রাসেপশন। কন্ট্রাসেপশন কিভাবে করে অলরেডি আমি এই যে এখানে তোমাদের এটা কিন্তু বুঝাইয়া দিছি, এই যে এখানে mechanism সহকারে বুঝাই দিছি, এইভাবে এটা কন্ট্রাসেপশন করে, ফাইন। এরপরে আসো কি আছে যে পোস্ট মেনোপোজাল সিনড্রোম, ঠিক আছে? এখন কথা পোস্ট পোস্ট মেনোপোজাল সিনড্রোম এটা কি করে? আচ্ছা, পোস্ট মেনোপোজাল সিনড্রোম বলতে কি বোঝায়? মেনোপোজ, মেনোপোজ হওয়ার পরে, মেনোপোজ হওয়ার পরে যে সিনড্রোমগুলো হয় এইটাই হচ্ছে পোস্ট মেনোপোজাল সিনড্রোম। আচ্ছা, মেনোপোজ যদি হয়ে যায় তাহলে কি হবে? মেনোপোজ মানে তো বুঝো যে তার ব্লিডিং অফ, অর্থাৎ তার পিরিয়ড অফ, এটা ইউজুয়ালি দেখা যায় যে মহিলাদের forty nine forty nine year পরে আর কি হয়, আবার কোনো কোনো বইতে ফিফটি ফাইভের কথাও বলা আছে, ঠিক আছে? তো এইখানে এইখানে যে একটা কথা ছিল, তোমরা যদি এই ছবিটায় যাও যে নর্মালি কি হয়, যখন আমার মিনিস্ট্রেশন পিরিয়ডটা চলতেছে কারো, তখনকার কিন্তু নর্মালি তার বডিতে একটা ইস্ট্রোজেন প্রজেস্ট্রন আছে, ওভারি থেকে রিলিজ হয়। কিন্তু যদি কেউ মেনোপোজে চলে যায় তাহলে কিন্তু এই ইস্ট্রোজেন প্রজেস্ট্রনটা আর নাই, ইস্ট্রোজেন প্রজেস্ট্রনটা কিন্তু কমে যায়। তখনকার কি হবে, তখনকার তার বডিতে দেখা যায় এই ইস্ট্রোজেন প্রজেস্ট্রনটা কমে যাবে, এবং এইটা কমে যাওয়ার জন্যই তার অনেক ধরনের সাইন সিমটম দেখা দিবে, অনেক ধরনের সমস্যা দেখা দিবে। এই সমস্যাগুলোকেই হচ্ছে তোমার বলে তোমার পোস্ট মেনোপোজাল সিনড্রোম, অর্থাৎ মেনোপোজের পরে সিনড্রোম। এক কথায় বললে কি যে পোস্ট মেনোপোজাল সিনড্রোম বলতে কি বোঝায়, যে মেনোপোজের পরে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন কমে যাওয়ার জন্য যে সিমটমগুলো হয়, they are the post menopausal symptom, ঠিক আছে? আশা করি বুঝছো। এখন এগুলো আসলে কি হয়, এগুলো হচ্ছে তোমাকে জাস্ট ইস্ট্রোজেনের ফাংশনটা তুমি জানো, ইস্ট্রোজেনের ফাংশনটা কি, ইস্ট্রোজেন কি করে, এক্ষেত্রে তুমি বলতে পারবা ইস্ট্রোজেনের কিছু নর্মাল ফাংশন রয়েছে। ফর এক্সাম্পল প্রথমত কি, এটা হচ্ছে বন রিজর্পশনকে প্রিভেন্ট করে, রিজর্পশন প্রিভেন্ট করে। তো বন রিজর্পশন প্রিভেন্ট বলতে কি বোঝায়, রিজর্পশন অর্থাৎ কি ব্রেকডাউন, ব্রেকডাউন অর্থাৎ বন ব্রেকডাউনকে প্রিভেন্ট করে। কে করে? ইস্ট্রোজেন নর্মালি, ঠিক আছে? তো এখন যদি তোমার পোস্ট মেনোপোজাল সিনড্রোম চলে যায়, অর্থাৎ পোস্ট মেনোপোজ স্টেজে, ফলে কি তার এখন আর ইস্ট্রোজেন নাই, তো সেই ক্ষেত্রে কি আমি কি বলতে পারি কিনা যে ওনার এই বন ব্রেকডাউন প্রিভেন্ট করার মতো আর কেউ নাই, ফলে কি তার এখন বন ব্রেকডাউন হবে। তো বন ব্রেকডাউন যদি হয় তাহলে কি আমি এটা বলতে পারি অস্টিওপোরোসিস হবে, অস্টিওপোরোসিস হবে। আবার একটা ফাংশন রয়েছে যে সে হচ্ছে কি হাইপোথ্যালামাসে, হাইপোথ্যালামাসে কি করে? সে হচ্ছে থার্মাল রেগুলেশন করে, রেগুলেশন করে এই থার্মাল রেগুলেশন করে, ফলে দেখা যায় যে তার বডির একটা নর্মাল টেম্পারেচার মেনটেন থাকে। বাট এখন যেহেতু তার ইস্ট্রোজেন নাই, ফলে কি এই থার্মাল রেগুলেশন করার জন্য আর কেউ নাই। এই জন্য কি হবে? হট ফ্লাশ, হট ফ্লাশ মানে প্রচণ্ড গরম লাগবে তার, একেবারে মানে এটা যার না হয়েছে সে আসলে বুঝবে না যে কি পরিমাণে গরমটা লাগে। আচ্ছা, আর একটা হচ্ছে কি যে যে ইউরোজেনিটাল যে ট্রাক আছে, ইউরোজেনিটাল ট্রাক, ঠিক আছে। তো যেহেতু আমার এই পুরা সিস্টেমটা, মানে তুমি ইউরোজেনিটাল ট্র্যাক্টস বলতে কি বোঝায়, লাইক কি আছে যে ইউটেরাস, সার্ভিক্স, ভ্যাজাইনা, ওভারি, ঠিক আছে, এই পুরা জিনিসগুলো কিন্তু হরমোনের উপরে ডিপেন্ড করতেছে। এখন পোস্ট মেনোপজ, that's mean কি ইস্ট্রোজেন নাই, তখনকার দেখা যায় যে এইগুলার আসলে নর্মাল কোনো ফাংশন নেই। এবং তোমরা প্যাথোলজিতে পড়ে আসছো যে কোনো কিছু যদি ফাংশন নষ্ট হয়ে যায় ফলে কি হয়, অ্যাট্রোফি হয়। তো দেখা যায় যে পোস্ট মেনোপজ স্টেজে এই সিমটমগুলো হয়, কি কি, তোমার অস্টিওপোরোসিস হতে পারে, হট ফ্ল্যাশ হতে পারে, আর ইউরোজেনিটাল ট্রাক্টের অ্যাট্রোফি হতে পারে, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু তার ইস্ট্রোজেন না থাকার জন্য এইগুলো হয়েছে, তাহলে যদি আমি এইগুলো প্রিভেন্ট করতে চাই কী করতে হবে, আমার বাইরে থেকে ইস্ট্রোজেন দিতে হবে, oral contraceptive pill. আমার কী করতে হবে, oral contraceptive pill দিতে হবে, কারণ তুমি জানো যে এটার মধ্যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন আছে। তো এখন যদি আমি দিয়া দেই ফলে কিন্তু এই কাজগুলা প্রিভেন্ট হবে, এই কাজগুলো কীভাবে প্রিভেন্ট হয়, ফলে অস্টিওপোরোসিসের সম্ভাবনাটা কমবে, হট ফ্ল্যাশটা কমবে, আবার ইউরোজেনিটাল তোমার যে অ্যাট্রোফি ছিল ওইটাও প্রিভেন্ট হবে। এই ছবিটা যদি তোমরা একটু দেখো তোমাদের কাছে আরও ক্লিয়ার হবে যে কি লেখা আছে। দেখো যে oestrogen decrease the resorption of bone, ঠিক আছে। তারপরে কি আছে যে oestrogen decrease the frequency of hip fracture. সেই জন্য দেখা যায় যারা মেনোপজে চলে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই হিপ ফ্র্যাকচার হওয়ার কেসগুলো কিন্তু বেশি, ঠিক আছে। আবার এটা হচ্ছে তোমার যে হট ফ্ল্যাশকে প্রিভেন্ট করে এবং ইউরোজেনিটাল ট্র্যাক অর্থাৎ এইগুলোর যে অ্যাট্রোফি আছে এটাকেও প্রিভেন্ট করবে, রিভার্স করবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো পোস্ট মেনোপজাল সিন্ড্রোমে কেন হয়? ইস্ট্রোজেন কমার জন্য, এই জন্য আমরা oral contraceptive pill দিলে এগুলো প্রিভেন্ট করবে। আশা করি সেইটা বুঝছো। আচ্ছা, এরপর আসে সিভিয়ার ডিসম্যানোরিয়া। ডিসম্যানোরিয়া বলতে কি বোঝায়? Dysmenorrhoea means painful painful period, অর্থাৎ কারো যদি মিনিস্ট্রিয়াল সাইকেলে যে ব্লিডিং হয়, ব্লিডিং হওয়ার সময় যদি প্রচণ্ড পেইন হয় তাহলে এটাকেই বলা হয় যে ডিসম্যানোরিয়া। এখন কথা হচ্ছে যে পেইনটা আসলে হচ্ছে কেন, এটা হরমোনাল কারণ টারণ থাকতে পারে, আবার যদি ইন্টারনাল স্ট্রাকচারালের কোনো সমস্যা হয় তাহলেও হতে পারে। কিন্তু এর মধ্যে একটা কালপিট হচ্ছে ওভুলেশন। ওভুলেশন কিন্তু ভালো জিনিস, কিন্তু এখানে পেইন করতেছে দেখে আমি বললাম কালপিট। ওভুলেশন হওয়ার জন্যই এটা সাবসিকুয়েন্টলি পেইন করবে, ওভুলেশন না হলে কখনোই এটা পেইন করবে না, ঠিক আছে। অর্থাৎ ওভুলেশন হলেই তো মানে ওইখানে যে ওভামটা আছে ওভামটা ডিসচার্জ হয়, ফলে ওভামটাই পরবর্তীতে যখন মারা যায় এবং সেটা যখন তোমার বের হয় এটি কি তোমার পেইন করে। কিন্তু যদি ওভুলেশন না হয়, there is no ovum, so এইখানে আর কোনো ঝামেলা নাই, পেইন হয় না। তো আমরা যদি oral contraceptive pill দেই, মনে আছে যে ওরাল কন্ট্রাসেপটিভ পিলে কি ছিল? প্রজেস্ট্রন ছিল, এবং এই প্রজেস্ট্রনের কাজ ছিল কি? ওভুলেশনকে প্রিভেন্ট করা।
ফলে দেখা যায় যে তার ওভুলেশনটা হয় না এবং আলটিমেটলি তার যে যে পেইনফুল পিরিয়ড অর্থাৎ সিভিয়ার ডিসমেনোরিয়া এটা প্রিভেন্ট হয়। এখন এইটা আসলে হচ্ছে কি মানে ইউজ করা যায়, বাট এটা কখনো ইউজ করা হয় না, কারণ ovulation is very much important. এক্ষেত্রে অন্য ড্রাগস ইউজ করা হয়, যেমন এনএসএআইডির ভেতরে, এই এনএসএআইডির ভেতরে মিফেনামিক অ্যাসিড আছে, সেই মিফেনামিক অ্যাসিডটা খুব ভালো কাজ করে। তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে মিফেনামিক অ্যাসিড ইউজ হয়। এখন আসো এন্ডোমেট্রিয়াসিস। এখন কোয়েশ্চনটা হচ্ছে যে এন্ডোমেট্রিয়াসিসে আমরা oral contraceptive pill কেন ইউজ করি? তো প্রথম কথা যে এন্ডোমেট্রিয়াসিস বলতে আসলে কি বোঝায়? এন্ডোমেট্রিয়াসিস বলতে বোঝায় ইউটেরাস, ইউটেরাসের বাহিরে তার ওয়ালে যদি কোনো এক্সট্রা লাইনিংয়ের সৃষ্টি হয় বা এক্সট্রা কোনো তোমার স্ট্রাকচার সৃষ্টি হয়, এটাকেই বলা হয়েছে এন্ডোমেট্রিয়াসিস। এবং এটা যে শুধুমাত্র ইউটেরাসের গায়ে হবে না, এটা ওভারিতেও চলে যেতে পারে। তো ওভারিতে যদি চলে যায় তাহলে কি তুমি বুঝতে পারতেছো কী হবে? অবশ্যই কি হরমোনাল একটা ইমব্যালেন্স হবে, হরমোনাল ইমব্যালেন্স হবে। এই হরমোনাল ইমব্যালেন্সের জন্য দেখা যায় যে এই ধরনের পেশেন্টদের একটা চিফ কমপ্লেন থাকে কি, সেটা হচ্ছে ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং। ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং মানে ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং বলতে আসলে কি বোঝায়? নর্মালি কি নর্মালি ব্লিডিং কিন্তু আঠাশ দিন পর পর হওয়ার কথা, ঠিক আছে। ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং বলতে বোঝায় যে প্রথম মাসের আর হচ্ছে গিয়ে দ্বিতীয় মাস, অর্থাৎ এই আঠাশ দিন, এই আঠাশ দিনের মাঝখানেও আবার হয়তো একবার বা দুইবার ব্লিডিং হতে পারে, এটাকে বলে ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং, অর্থাৎ দুইটা ব্লিডিংয়ের মাঝখানে ব্লিডিং, ঠিক আছে। এবং এখানে আরেকটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে পেইনফুল মিনিস্ট্রেশন, অর্থাৎ ডিসম্যানোরিয়া, ঠিক আছে, পেইনফুল মিনিস্ট্রেশন, ঠিক আছে। এবং এই যে যে সিমটম, এই সিমটম রিলিভ করার জন্য আমার oral contraceptive pill খুব ভালো কাজ করে। কারণ এটা হয়েছিল কেন? Due to the hormonal imbalance. এখন আমি oral contraceptive pill বাইরে থেকে দিয়ে, অর্থাৎ হরমোন বাইরে থেকে দিয়ে আমি হরমোনকে নিজেই কন্ট্রোল করতেছি, সুতরাং এখন আর ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই যে পেইনফুল মিনিস্ট্রেশন, যেহেতু এখানে ওভুলেশনটাও ইনহিবিট হবে, সুতরাং পেইনফুল মিনিস্ট্রেশনটাও কন্ট্রোল হবে। বাট মনে রাখবা এটা কিন্তু just symptomatic treatment, symptomatic treatment, এইটা কিন্তু এই এন্ডোমেট্রিওসিসের অরিজিনাল ট্রিটমেন্ট না। এই এন্ডোমেট্রিওসিসের জন্য এটা আলাদা ড্রাগস রয়েছে, বাট এটা জাস্ট সিমটোমেটিক ট্রিটমেন্ট, যে এই যে ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং এইটা প্রিভেন্ট করে, আর হচ্ছে পেইনফুল মিনিস্ট্রেশনকে প্রিভেন্ট করে। আচ্ছা, এরপরে আসো কি আছে যে ডিসফাংশনাল ইউট্রাইন ব্লিডিং। এই ডিসফাংশনাল ইউট্রাইন ব্লিডিং বলতে বোঝায় যে মানে অ্যাবনর্মাল ব্লিডিং এক কথায়, ঠিক আছে। এবং সেই অ্যাবনর্মাল ব্লিডিং সেটা হতে পারে হেভি ব্লিডিং, হেভি ব্লিডিং অর্থাৎ যেরকম ব্লিডিং হওয়ার কথা ছিল তার চাইতে বেশি হয়েছে। নর্মালি এইটটি মিলিলিটারের মতো ব্লিডিং নর্মাল, কিন্তু কারো যদি এর থেকেও বেশি হয় that's mean কি আমি বলতে পারি কি হেভি ব্লিডিং। আবার হতে পারে যে অলিগোম্যানোরিয়া, অলিগোম্যানোরিয়া অর্থাৎ কি ব্লিডিংটা কম, ঠিক আছে। এছাড়া ওই যে ইন্টারমিনস্ট্রিয়াল ব্লিডিং এরকম হতে পারে, মানে সোজা কথা ব্লিডিংয়ের যত অ্যাবনর্মালিটি আছে। এখন এইটা কোনো প্যাথোলজিক্যাল কারণে হতে পারে, যে ফর এক্সাম্পল এই যে এন্ডোমেট্রিওসিস কোনো একটা প্যাথোলজিক্যাল কন্ডিশন, এটার জন্য কিন্তু যে অ্যাবনর্মাল ব্লিডিং হতে this is the dysfunctional uterine bleeding. আবার এটা কোনো হরমোনাল কারণেও হতে পারে। এই যে যে তোমার সিমটম, এই যে যে তোমার হরমোনাল, এই হরমোনাল যদি কারণে হয় তাহলে এই হরমোনাল ব্যালেন্স করার জন্যই আমরা তখন বাইরে থেকে oral contraceptive pill দিই, ফলে দেখা যায় একটা হরমোনাল কন্ট্রোলের ভেতর চলে আসে, ঠিক আছে। অর্থাৎ সোজা কথায় যদি আরও বলি যে ইরেগুলার যদি কারো সাইকেল থাকে, ইরেগুলার, এই ইরেগুলার সাইকেল থাকলে, ঠিক আছে, ইরেগুলারকে রেগুলার করার জন্য oral contraceptive pill use করা হয়। এক্ষেত্রে দেখা যায় ইউজুয়ালি তিন থেকে চার মাসের জন্য ইউজ করা হয়, তিন থেকে চার মাসে ইউজ করলে একটা রেগুলার সাইকেলের ভিতরে এটা চলে আসে, ঠিক আছে, ওকে। এরপরে দেখো কি আছে যে প্রি মেনোপজাল সিমটম, মানে প্রি মেনোপজাল সিমটম কি, যে পিরিয়ড হওয়ার আগে যে একটা মুড ডিসঅর্ডার হয় এবং আরও যে ছোটোখাটো সমস্যা, এগুলো প্রিভেন্ট করতেও তোমার oral contraceptive pill use হয়। এবং আরেকটা দেখো যে failure of the ovarian development, অর্থাৎ কারো যদি ওভারিটা ওয়েল ডেভেলপ না হয়, এইটার জন্য ইস্ট্রোজেন এবং অ্যান্ড্রোজেন এই দুইটা ইউজ করা হয়। আশা করি বুঝতে পারছো। তো এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট। অ্যাডভার্স ইফেক্ট, এখন এই অ্যাডভার্স ইফেক্ট এই ক্লাসে আলোচনা করলে আসলে অনেক বড় হয়ে যায়, সুতরাং আমরা এইটা পরবর্তী ক্লাসে আলোচনা করব। Thank you সবাইকে, আজকের ক্লাসটা সেই পর্যন্তই।